আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো যেটা জিমিচু কাপড়ের উপরে। এই কাপড়গুলো এখন ট্রেন্ডে আছে, এগুলো একদম সফটের মধ্যে থাকে। আর কালারগুলো হচ্ছে একটু গ্লসি টাইপের কালার, কাপড়টা একটু গ্লসি মানে শাইনিং থাকে, সুতার কাজ করা, পাড়ের মধ্যে সারস স্টোন বসানো থাকবে, পাশাপাশি সুতার কাজ করা থাকবে। তো আমরা আজকে আপনাদের জন্য দুইটা ডিজাইন রেখেছি। দুইটা ডিজাইন হলে কি হবে, দামটা কিন্তু সেম থাকবে। এগুলো এতটাই সফট হবে, আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর কিছু পাড়ি শাড়ি পাচ্ছেন আজকের রিভিউতে। সো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। কালারগুলো একেবারে আনকমন আনকমন ব্যতিক্রম কিছু কালার থাকছে। আমরা আজকে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাবো, আর বাকিগুলো হচ্ছে কালার দেখিয়ে দিব, ঠিক আছে? শুরুতে যে কালারটা থাকছে এটা হচ্ছে একটা লাইট পার্পল টাইপের একটা কালার। এটা খুবই সফট, পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন থাকছে, খুবই বেস্ট একটা কালেকশন। সেগুলো দেখেন এতটা সুন্দর একটা শাড়ি। এই দেখেন শাড়িটা, এর পাড়ার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, আবার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সেটা কাজটা করা আছে। ব্লাউজ পিস সহ একেবারেই এক্সেপশনাল কিছু পাড়ি শাড়ি পাচ্ছেন। সো যদি আপনাদের পছন্দ আপনারা এগুলো নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে চারটা। আপনার শুরুতে পাচ্ছেন হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, নেক্সট হচ্ছে এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, একটু অরেঞ্জি অরেঞ্জি টাইপের একটা কালার আছে, এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু কালারটা, এটাও দেখতে পারেন। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। তারপরে হচ্ছে যে কালারটা সেটা হচ্ছে একটা লাইট অলিভের মধ্যে বা জলপাইয়ের মধ্যে আছে, দেখেন। এগুলো প্রত্যেক শাড়ির প্রাইস পড়বে 4000 টাকা করে। এতটাই সফট, একদম স্মুথ একটা পাড়ি শাড়ি পাচ্ছেন, মাত্র 4000 হলে নিতে পারবেন। সো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে একটা পেঁয়াজ টাইপের কালার বা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের একটা কালার। কাজটা কিন্তু পুরো বডিতে কাজটা করা আছে, খুবই শাইনিং একটা শাড়ি। সো এটাও কিন্তু 4000-এর মধ্যে পাচ্ছেন। আচ্ছা, দেন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সেম কালার আপনাদের মনে হবে নিচেরটা এটা, কিন্তু এখানে পাড়ের মধ্যে ভেরিয়েশন আছে। এটা পাড়ের মধ্যে একটু মিনা ওয়ার্কটা বেশি করা আছে, ঠিক আছে? পূর্বের শাড়িটা থেকে এটা পাড়ের মধ্যে একটু ডিফারেন্ট আছে, কালারটা সেম আছে, ঠিক আছে? আর এই দেখেন পূর্বের শাড়িটা, এটার মধ্যে পাড়ের মধ্যে অনেক ভেরিয়েশন আছে। সো এটাও পাবেন সেম প্রাইসের মধ্যে, 4000-এর মধ্যে এটাও পাবেন। এটা কালারগুলো হচ্ছে, এটা পিঙ্কিশ টাইপের একটা কালারের মধ্যে আছে, দেখতে পারেন। এটা যদি পছন্দ এটা নিতে পারবেন। নেক্সট হচ্ছে অলিভের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর। আপনার চাইলে কিন্তু শাড়িগুলো যে কাউকে গিফট করতে পারেন। এই স্টোনগুলো কিন্তু একদম নিখুঁতভাবে সুতার কাজ করা আছে, হালকা করে আমব্রেলা কাট করা আছে। এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের বা একটু মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে। সো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 4000-এর মধ্যে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।